প্রথমেই থাকছে, যুক্তরাষ্ট্র সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে, বললেন প্রধানমন্ত্রী। তারপর থাকছে, চাপে সরকার দিতে পারে অংশগ্রহণমূলক নির্বাচন, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে, মার্কিন ভিসা নীতি নিয়ে ধৈর্য ধরতে বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ থাকছে, সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে নিতে ভয়ভীতি দেখাচ্ছেন সরকার, বললেন রাশেদ খান। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। চাপে সরকার দিতে পারে অংশগ্রহণমূলক নির্বাচন। সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পশ্চিমাদের চাপ এবং দেশের অর্থনৈতিক চাপের মধ্যে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ও সমমনা দলগুলো অংশগ্রহণ নিশ্চিতে সর্বাত্মক চেষ্টা চালাতে পারে সরকার। ক্ষমতাসীন দলীয় সূত্র থেকে জানা গেছে, আওয়ামী লীগ রাজপথে আধিপত্য বিস্তারের বিএনপি আন্দোলনের পাল্টা কর্মসূচি দিলেও নির্বাচনে অংশ নেওয়া নিশ্চিত করতে বিরোধী দলের সঙ্গে পর্দার আড়ালে আলোচনা করার কথা বিবেচনা করছে। সাম্প্রতিক মাসগুলোতে পশ্চিমা দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন ও জাপান 2018 সালের জাতীয় নির্বাচনের বিষয়ে সমালোচনামূলক মন্তব্য করেছেন এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য চাপ দিয়েছেন। তারা ভোটের সময় ব্যাপক অনিয়মের অভিযোগের কথা বলছে, যেখানে আওয়ামী নেতৃত্বাধীন মহাজোট নিরঙ্কুশ জয়লাভ করেছে। পরিষ্কার পশ্চিমা বার্তা। জাপান ও বাংলাদেশের নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গত নভেম্বরে ঢাকায় নিযুক্ত জাপানের সাবেক রাষ্ট্রদূত ইতো নাওকি 2018 সালে নির্বাচনে অনিয়ম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গত কয়েক মাসে বিদেশি কূটনীতিকরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন। গত 16 ফেব্রুয়ারি ইউরোপীয় ইউনিয়নের 7 সদস্য রাষ্ট্রের কূটনীতিক নিয়ে একটি প্রতিনিধি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেন, তারা চায় বিএনপি সহ সব দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক। তিনি একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে প্রধানমন্ত্রীর অঙ্গীকার পুনর্বর্ধ করেন। কূটনৈতিক সূত্র জানায়, আগামী মাসে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ ধরনের আরও বৈঠক হবে। কূটনীতিকরা এটাও স্পষ্ট করবেন যে তারা নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা চালান না। সাম্প্রতিক ভারতে পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার বৈঠকে বসেছিলেন যে তার দেশ শেখ হাসিনার নেতৃত্বকে সম্পূর্ণ সমর্থন করে, তবে ভারত ও বাংলাদেশ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়। দূতাবাসের একটি সূত্র জানিয়েছে, ভারত চায় বাংলাদেশে একটি প্রাণবন্ত সংসদ থাকুক। সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেন, পশ্চিমা শক্তি বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটা তাদের নীতি। গত দুটি নির্বাচন বিতর্কিত ছিল। অর্থনৈতিক অবস্থার কারণে সরকারও পরোক্ষ চাপ অনুভব করছে। তিনি বলেন, শাসন দল এই চাপের কাছে কতটা মাথা নত করবে সেটা সময় বলে দিবে।
যুক্তরাষ্ট্র সারাক্ষণ আমার বিরুদ্ধে লেগে আছে বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি যেন তেনভাবে ক্ষমতায় যাওয়া কিংবা কারোর সঙ্গে দেশের স্বার্থ বেচে মানবতার সঙ্গে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যাওয়ার চিন্তা কখনো করেনি। যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে লেগে আছে সারাক্ষণ, তাতে আর কিছু আসে যায় না। জনগণের শক্তি হলো বড় শক্তি। প্রধানমন্ত্রী বলেন, হাজার হাজার যুবক ইউক্রেনে জীবন দিয়েছে, রিফিউজ হয়েছে কত মানুষ। এখন যুক্তরাষ্ট্র বলছে তাদের টাকা নাই, দিতে পারবে না, করতে পারবে না সহায়তা। তাহলে যুদ্ধটা বাঁধালো কেন? এই উস্কানি তারা দিল কেন? রাশিয়া এই আক্রমণে আমরা সমর্থন করিনি। জাতিসংঘে আমরা খুব হিসাব করে পা ফেলি, কারণ আমাদের পররাষ্ট্রনীতি হলো সকলের সাথে বন্ধুত্ব করেও সাথে বৈরিতা নয়। সাধারণ মানুষকে বোমা ফেলে হত্যা করা বন্ধ না করে ইস্যুতে ইসরায়েলকে তারা উল্টা আরও টাকা দিচ্ছে অস্ত্র কেনার জন্য। এতে মানবাধিকার ডেফিশনে কি সেটাই আমরা বুঝলাম না। পৃথিবী মনে হয় এটা বুঝতে পারেনি, তবে সারা বিশ্ব এই ব্যাপারে সচেতন। যুক্তরাষ্ট্রকে একসময় খেসারত দিতে হবে উল্লেখ করে সরকার প্রধান বলেন, তারা ইলেকশনের ব্যাপারে অনেক কথা বলে। যখন তাদের প্রশ্ন করা হয় এই যে বিএনপি ট্রেনে আগুন দিয়ে মা শিশু পুড়িয়ে ফেলল, এ ব্যাপারে তাদের মুখ বন্ধ, কেন কথা বলে না? এদের নিজেদেরই একসময় খেসারত দিতে হবে, এটা হলো বাস্তবতা।